ফ্রেন্ডস, আপনাদের সকলকে আমাদের krishikaaj tv YouTube চ্যানেলে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে স্বাগত জানাই। ফ্রেন্ডস, চাষিকে বাঁচিয়ে রাখুন। চাষিকে যদি আপনারা বাঁচিয়ে না রাখেন তাহলে কিন্তু সামগ্রিকভাবে আমাদের সকলের ক্ষতি হতে পারে। এই দেখুন, শুরু থেকে একেবারে বীজ কেনা থেকে শুরু করে জমিতে চাষ দেওয়া থেকে শুরু করে যাবতীয় ক্ষেত্রে, হ্যাঁ, কীটনাশক, ওষুধ, সার ইত্যাদি ক্ষেত্রে আমরা দেখেছি চাষি বন্ধুরা মূলত এই সমস্ত দোকানদারদের ওপরে নির্ভরশীল হয়। তাহলে আমাদেরকে এখন কি করতে হবে? ঠিক যেমন মটর গাছের মূলে রাইজোবিয়াম ব্যাকটেরিয়া বাস করে, মটর গাছের সঙ্গে একটা মিথোজীবীর রিলেশনশিপ বা সিম্বায়োটিক রিলেশনশিপ তৈরি করে, সেক্ষেত্রে মটর গাছও যেমন রাইজোবিয়ামের কাছ থেকে নাইট্রোজেন পেয়ে উপকৃত হয়, ঠিক একইভাবে রাইজোবিয়ামও কিন্তু মটর গাছের কাছ থেকে তৈরি করা খাদ্য খেয়ে জীবন ধারণ করে। তাহলে আমাদের কিন্তু প্রত্যেকটা কৃষক বন্ধুদের সঙ্গে আমাদেরকে কোঅপারেট করতে হবে, কেননা কৃষক বন্ধু এবং কীটনাশক ওষুধের বিক্রেতা, সার বিক্রেতা থেকে শুরু করে এই সমস্ত কোম্পানিগুলো পর্যন্ত যারা এই সমস্ত প্রোডাক্ট নিয়ে কৃষকদের উপরে নির্ভরশীল হয়ে তারা ব্যবসা করছে, তাদের জন্য কিন্তু এই টপিকটা ভীষণ গুরুত্বপূর্ণ। কারণ আপনাদেরকে কৃষকদের সঙ্গে কোঅপারেট করতে হবে। ধরুন আপনি কৃষক বন্ধুকে যে সমস্ত জিনিসপত্রগুলো বীজ থেকে শুরু করে ওষুধ থেকে শুরু করে সার থেকে শুরু করে আপনি দিচ্ছেন, তাকে সাপ্লাই করছেন একটা টাকার বিনিময়ে, অতিরিক্ত আপনি তার কাছ থেকে লাভ করছেন। তাহলে এমনিতেই দেখতে পাচ্ছেন যে ম্যাক্সিমাম সিজনে কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ের ফলে এবং অনেক সময় বাজার ঠিকমতো দাম না পাওয়ার ফলে কৃষক বন্ধুরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারা যে টাকাটা ইনভেস্ট করছে অনেক সময় সেই টাকাটা তারা ফেরত পাচ্ছে না। তাই তাদেরকে যদি আমরা মিনিমাম আমাদের সাধ্য মতো, মানে যে যে জায়গাতে রয়েছেন সে সেই সেই জায়গাতে থেকে সেই সেই অ্যাঙ্গেল থেকে থেকে আপনারা কিন্তু তাদেরকে হেল্প করুন। আপনি যদি সম্ভব হয় কৃষক বন্ধুর কাছ থেকে আপনি মিনিমাম লাভে জিনিসটা বিক্রি করে তাকে প্রদান করুন। হ্যাঁ, যে কোনো কীটনাশক হোক, ছত্রাকনাশক হোক, সার হোক, হ্যাঁ, বা যে কোনো ওষুধপত্র হোক, সেগুলো আপনি একটা মিনিমাম লাভে তাকে প্রদান করুন। আপনি অবশ্যই লাভ রাখবেন, তা বলে অতিরিক্ত নয়। এবং সঠিক সময়ে যে রোগ সেই রোগেরই জিনিস বা ওষুধ দেওয়ার চেষ্টা করুন। অনেক সময় আমরা দেখেছি যে অতিরিক্ত ওষুধ প্রদান করার ফলে তাদের খরচটা বাড়িয়ে ফেলা হচ্ছে। অনেক কৃষক বন্ধুরাই অশিক্ষিত রয়েছেন, হয়তো তারা পড়াশোনা করেননি, তারা লেখাপড়া করেননি না, যে কারণে তারা ওষুধের নাম, ওষুধের ডোজ এ সমস্ত কিছু তারা পড়তে পারেন না। তাদেরকে কিন্তু আমাদের কোঅপারেট করা উচিত। আমরা চেষ্টা করব প্রত্যেকটা কৃষি ব্যবসায়ী যারা রয়েছেন তাদেরকে বলবো যে আপনারা তাদের সেই সুযোগটা না নিয়ে, তাদের অজ্ঞানতার বা অশিক্ষিত হওয়ার সুযোগটা না নিয়ে তাদেরকে হেল্প করুন এবং সঠিক সময়ে সঠিক রোগের জন্য যে ওষুধটা বা যে কীটনাশকটা বা যে সারটা বা যে ছত্রাকনাশকটা প্রয়োজন আছে সেটাকেই তাদেরকে সঠিক দামে অল্প লাভে প্রদান করার চেষ্টা করুন। তো ফ্রেন্ডস, ভিডিওটা সম্পূর্ণ দেখুন A to Z। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। শুরু করে প্রথম বলবো যে যে সমস্ত কৃষক বন্ধুরা মূলত এই চাষের উপরে আপনারা নির্ভরশীল জীবনযাপন করছেন, আমাদেরকে বর্তমানে আমাদের প্রাকৃতিক পরিবেশ বা আবহাওয়া ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি প্রতিকূল। বৃষ্টির সময় বৃষ্টি না হয়ে অসময়ে বৃষ্টি বেশি হচ্ছে, শীতের সময় শীত কম হয়ে গরম আসছে, অল্প সময়ে ফসল নষ্ট করে দিচ্ছে বিভিন্ন রোগ প্রকোপের জন্য। এবং বর্ষাকালে দেখা যাচ্ছে যে ধান রোয়ার সময় অতি বৃষ্টি, যার ফলে জমি ভাসিয়ে দিচ্ছে এবং বারবার রোপণ করার খরচ বেড়ে যাচ্ছে। তো এভাবে অতিরিক্ত খরচও হচ্ছে এবং পরবর্তী ক্ষেত্রে যখন কৃষক বন্ধুরা সেই ফসলটাকে বিক্রি করতে যাচ্ছে তখনও তারা ঠিকমতো যথোপযুক্ত দাম পাচ্ছে না, তখন তারা লসের সম্মুখীন হচ্ছে। তো ফ্রেন্ডস, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদেরকে চেষ্টা করতে হবে যে উন্নত ফলনশীল যেগুলো রয়েছে বীজ বা হাইব্রিড প্রজাতির বীজ বা হাই ইল্ডিং ভ্যারাইটি যে সমস্ত সিডগুলো বাজারে বিক্রি হচ্ছে সেই ধরনের বীজ আপনি চাষ করার চেষ্টা করুন। সেক্ষেত্রে কী হবে, উচ্চ ফলনশীল বীজ চাষ করলে কী হবে, সেই ফসলের রোগ কম হবে, ফলন বেশি হবে এবং রোগ কম হলে আপনাকে কীটনাশক, ছত্রাকনাশক এই সমস্ত খরচগুলো কিন্তু অনেকটা কমে যাবে। অনেক সময় আমরা অভিযোগ শুনতে পাই বা অভিযোগ বিভিন্ন নিউজ চ্যানেলে আমরা দেখতে পাই যে নকল কীটনাশক, নকল ছত্রাকনাশক, নকল ভিটামিনস, মাইক্রোনিউট্রিয়েন্টস এবং নকল সার, NPK জাতীয় সার বিক্রি করা হচ্ছে। অনেক কৃষক বন্ধুরা নাকি সেগুলো পেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তো ফ্রেন্ডস, রিকোয়েস্ট করব এই সমস্তগুলোকে যাতে না করেন, যারা করছেন তারাও দয়া করে এ সমস্ত করবেন না এবং কৃষক বন্ধুরাও একটু সচেতন হয়ে এ সমস্তগুলো কেনার চেষ্টা করবেন। যখন যে ধরনের রোগ প্রকোপ দেখা যাচ্ছে তখন সেই ধরনের রোগ প্রকোপকে ঠিক করার জন্য সবথেকে যেটা কম দামের ওষুধ দেওয়া সম্ভব সেই কম দামের ওষুধগুলোকে আগে প্রয়োগ করার চেষ্টা করুন। প্রথমেই অতিরিক্ত দামি ওষুধ প্রয়োগ করবেন না, এতে করে কিন্তু খরচ বেড়ে যেতে পারে। যে প্রবলেমটা আপনার 100 টাকার ওষুধে কমে যাবে, তো সেই প্রবলেমটা কেন আমি 1000 টাকার ওষুধ কিনতে যাব সমাধান করার জন্য সেটাকে, তাই না? এটা খেয়াল করতে হবে, তাহলে কিন্তু আমরা অনেকটা চাষের খরচকে কমাতে পারবো। তো ফ্রেন্ডস, আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে সিজন অনুযায়ী আপনি যে ফসলটি চাষ করছেন সেই ফসলের সঠিক সিজনের সঠিক বীজটাকে আপনাকে চয়ন করতে হবে। আপনি বর্ষাকালের বীজ শীতকালে রোপণ করলে ফলন হবে না, হয়তো গাছ হবে, ফুল আসবে কিন্তু ফল দাঁড়াবে না। বা হয়তো আপনি শীতকালের ফলন হওয়ার যে বীজ সেই বীজ আপনি বর্ষাকালে বা গ্রীষ্মকালে ফলন করার চেষ্টা করছেন কিন্তু পারবেন না। তাই বলবো সঠিক সিজনের সঠিক বীজটাকে চয়ন করার চেষ্টা করুন। আমরা বাজার থেকে যে সমস্ত বীজগুলো কিনি তাতে করে দেখবেন লেখা থাকে কোন সময়ের, সেটা খারিফ সিজনের বীজ না রবি সিজনের বীজ লেখা থাকে, সিজনের নাম সেখানে উল্লেখ করা থাকে।
বাজার থেকে বীজ, সার, কীটনাশক বা যে কোনো ওষুধ কেনার আগে আপনি এক্সপায়ারি ডেটটা দেখে নেবেন, যেন এক্সপায়ারি হওয়া প্রোডাক্ট আপনি ব্যবহার না করেন। তাই এক্সপায়ারি দেখে নেওয়াটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। যে ওষুধের এক্সপায়ারি আছে জানবেন সেই ওষুধের কিন্তু এক্সপায়ারি ডেট পেরিয়ে গেলে তার কাজ হবে না। আর যে ওষুধের এক্সপায়ারি নেই সেক্ষেত্রে তো কোনো টেনশনই নেই, আপনি যে কোনো সময় সেটাকে ব্যবহার করতে পারবেন। প্রচণ্ড গরমে আপনি দিনের বেলায় বা দুপুরবেলায় কীটনাশক, ছত্রাকনাশক এগুলো স্প্রে করবেন না। এই জিনিসটা থেকে একটু এড়িয়ে চলার চেষ্টা করুন। সকালের দিকে আপনি এই ধরনের কোনো রকম ওষুধ স্প্রে করবেন না, বিকেলের দিকে স্প্রে করার চেষ্টা করুন। কারণ সকালে মৌমাছি, এছাড়া প্রজাপতি যারা পরাগ মিলনকারী কীটগুলো রয়েছে তারা কিন্তু মরে যেতে পারে, তাহলে সেক্ষেত্রে আমাদের ফলন অনেকখানি কমে যেতে পারে। তাই ফ্রেন্ডস বারবার চেষ্টা করবেন যে বিকেলের দিকে আপনি এই সমস্ত ওষুধগুলোকে স্প্রে করার। এতে করে আপনার কী হবে, স্কর্চিং হওয়ার সম্ভাবনাও থাকবে না, আর এই সমস্ত পোকামাকড় যেগুলো পরাগ মিলন করে সেগুলো কিন্তু নষ্ট হবে না। অনেক কথার মাঝে আর একটা ভীষণ গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে চেষ্টা করবেন এনপিকে বা রাসায়নিক সারগুলোকে কম দিয়ে সেই টাকাতে আপনি জৈব সার বা খোল, সেটা নিম খোল হতে পারে, সর্ষের খোল হতে পারে বা বাদাম খোল হতে পারে, এই খোলগুলোকে প্রয়োগ করার চেষ্টা করুন। নেক্সট পয়েন্ট হচ্ছে যে প্রত্যেকটা কৃষক বন্ধুদের বলবো যে এটা একটা গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে যে সবুজ সার। সবুজ সারটা আপনারা হয়তো অনেকে জানেন না, যেটা হচ্ছে যে আপনার এই ম্যাক্সিমাম হুগলি জেলার, হুগলি জেলাতে কিন্তু ধনচে চাষ করা হয়। ধনচেটা এটা মোটামুটি গ্রীষ্মকাল নাগাদ আপনার জমিতে চাষ দিয়ে ছড়িয়ে দিলে আপনি এক মাসের মধ্যে এটা একটা জায়গায় পৌঁছাবে, একটা হাইট হবে। সেই এক মাসের ধনচে গাছগুলোকে আপনি ট্রাক্টর দিয়ে বা রোটারের মাধ্যমে ভালো করে চষে দিয়ে জমির সঙ্গে মিশিয়ে দেবেন। তারপর বর্ষাকালে যখন আপনি ধান চাষ করবেন দেখবেন খুব সুন্দর আপনার জমিতে ইউরিয়ার সাপ্লিমেন্ট হিসেবে কিন্তু এই ধনচে চাষ ব্যাপকভাবে জমিকে নাইট্রোজেন প্রদান করবে। এবং যত এটা পচবে, পচতে পচতে কিন্তু এছাড়া এটা আপনার পটাশ, ফসফেট জাতীয় সারের মতো বা অন্যান্য বিভিন্ন মাইক্রো নিউট্রিয়েন্টসের যোগান কিন্তু জমিকে প্রচুর পরিমাণে দিতে সাহায্য করবে। যে সমস্ত কৃষক বন্ধুদের মোটামুটি 5 বিঘে, 10 বিঘে, 15 বিঘে করে জমি আছে, তারা অবশ্যই চেষ্টা করবেন বাড়িতে একটা করে ট্রাক্টর রেখে দেওয়ার বা অন্যান্য চাষের সরঞ্জামগুলো যাতে আপনাকে ভাড়া নিতে না হয়, সেজন্য বাড়িতে এটাকে সবসময় রাখার চেষ্টা করবেন। আপনি নিজের যন্ত্রতে নিজেই চাষ করবেন, আপনার কিন্তু অনেকখানি খরচ বেঁচে যাবে। যে সমস্ত কৃষক বন্ধুরা লাগাতার চাষ করছেন অথচ সরকারি সুবিধা নিচ্ছেন না, আপনারা কেসিসির লোনের মতো সুবিধা নিতে পারেন। বিভিন্ন ধরনের সরকারি থেকে, সরকার বা কৃষি দপ্তর থেকে বিভিন্ন মেশিনপত্র সাপ্লাই করে, সেগুলোকে আপনি অনেকখানি ছাড়ে আপনি কিন্তু কিনতে পারবেন। এগুলো সবসময় কৃষি দপ্তরের সঙ্গে যোগাযোগটা রেখে এগুলোকে পাওয়ার চেষ্টা করুন। এগুলো থেকে গাফিলতির জন্য কিন্তু অনেকে আমরা বঞ্চিত হচ্ছি। অর্থাৎ দেখা যাচ্ছে যাদের প্রয়োজন নেই তারা এটাকে সুযোগটা নিয়ে নিচ্ছে, যাদের প্রয়োজন আছে তারা কিন্তু যোগাযোগের অভাবে নিতে পারছেন না। তাই বলবো লাগাতার কৃষি দপ্তরের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করুন।
যে সমস্ত কৃষক বন্ধুরা দীর্ঘদিন যাবৎ জমিতে ফসল ফলাচ্ছেন রাসায়নিক সার প্রয়োগ করে, গোবর সার বা জৈব সার প্রয়োগ করছেন না, তারা জৈব সার অবশ্যই প্রয়োগ করুন বেশি করে। হ্যাঁ, প্রতি বছর অন্ততপক্ষে একবার আপনার প্রতি বিঘাতে হ্যাঁ এক টলি দু টলি যেমন পারবেন গোবর সার প্রয়োগ করার চেষ্টা করুন। গোবর সারটা যেন এক বছরের পুরনো গোবর সার হয়, বা দেখবেন কালো হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে, এই ধরনের গোবর সার প্রয়োগ করুন। খুব সুন্দর আপনি কাজ পাবেন। অথবা আপনি কোনো বাড়ি থেকে ঘুঁটে সংগ্রহ করে ঘুঁটেকে গুঁড়িয়ে ভালো করে আপনি ঠুকে ঠুকে হ্যাঁ মোড়ের সাহায্যে গুঁড়িয়ে সেটাকে আপনি কিন্তু জমিতে প্রয়োগ করে আপনি জমির উর্বরতাকে অনেকখানি বাড়িয়ে তুলতে পারবেন। যে সমস্ত কৃষক বন্ধুরা জমিতে চুন প্রয়োগ করেন না, প্রতি 2 বছর অন্তর অন্তর একবার করে হ্যাঁ আপনি চুন প্রয়োগ করুন। চুনের ভিডিও আমরা আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, দেখে নেবেন। সঙ্গে যারা আলু চাষ করছেন, গাছের গোড়া পচে যায় বা গোড়াতে বিভিন্ন ধরনের পোকা লাগে, ধসাজনিত রোগ হয় বা আলুতে দাগ হয়, স্কার্প রোগ হয়, তো সেই সমস্ত কৃষক বন্ধুদের বলবো জমিতে আপনি ব্লিচিং পাউডারও প্রয়োগ করতে পারেন চুনের সঙ্গে। যে সমস্ত কৃষক বন্ধুদের ধানের পাশকাঠি ভালো বৃদ্ধি হয় না, তাদের জন্য বলবো আপনারা জমিতে প্রতি বছর একবার করে ফিটকিরি প্রয়োগ করতে পারেন। 500 থেকে 1 কেজি ফিটকিরি প্রতি বিঘাতে আপনি অনায়াসে প্রয়োগ করতে পারেন, কোনো রকম সাইড এফেক্ট হবে না, আপনি কিন্তু আপনার জমির উর্বরতাকে ফিরিয়ে আনতে পারবেন, পাশকাঠির সংখ্যা কিন্তু অনেকখানি বাড়বে। এর পাশাপাশি আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে যে ব্যাকটেরিয়া সার আপনাকে প্রয়োগ করতে হবে জমিতে। অ্যাজোটোব্যাক্টর, হ্যাঁ, রোডোস্পাইরিলিয়াম, সিউডোমোনাস, এই ধরনের ব্যাকটেরিয়া সারগুলোকে আপনি জমিতে প্রয়োগ করলে জমিতে অনেকখানি নাইট্রোজেনের পরিমাণ বাড়বে, হ্যাঁ, জমির মাটিতে বাতাসের পরিমাণ বাড়বে। এছাড়া অপকারী ছত্রাক, অপকারী ব্যাকটেরিয়া ভাইরাসগুলোকে এরা খেয়ে নেওয়ার ফলে মাটির উর্বরতা অনেকখানি বৃদ্ধি পাবে। আমরা দেখেছি যে অন্যজনের মেশিনে যখন আমরা চাষ করব সেক্ষেত্রে খরচের পরিমাণ অনেকখানি বেড়ে যায়। জলসেচ আপনাকে বারবার জল কিনে কিনে চাষ করতে হচ্ছে, সেক্ষেত্রে নিজের জমি যদি সেচের ব্যবস্থা রাখতে পারেন সেক্ষেত্রে আপনার খরচটা অনেকখানি কমে যাবে। উচ্চ ফলনশীল জাতের বীজ, ধান বা অন্যান্য ফসল, হ্যাঁ, যে কোনো ফসল আপনি উচ্চ ফলনশীল হাইব্রিড প্রজাতির চাষ করলে ফলন যেমন বেশি হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হবে। তাহলে অল্প খরচে বা বেশি পরিমাণ কীটনাশক, ছত্রাকনাশক ইত্যাদি প্রয়োগ না করে আপনি কিন্তু অনেক বেশি প্রোডাকশান সেখান থেকে করতে পারবেন। আর জমিতে যদি আপনার হিউমাসের পরিমাণ বেশি থাকে, হিউমাসের পরিমাণ তখনই বেশি থাকবে যখন জমিতে আপনি গোবর সার, হ্যাঁ, খোল জাতীয় সারগুলোকে বেশি করে প্রয়োগ করবেন, তখনই কিন্তু জমিতে হিউমাসের পরিমাণ বাড়বে। আর হিউমাসের পরিমাণ বাড়লে রুট ডেভেলপমেন্ট তত বেশি হবে, মাটির উর্বরতা বেশি হবে, মাটিতে বেশি পরিমাণ কেঁচোর পরিমাণ বাড়বে, হ্যাঁ, মাটি উর্বর হবে, বাতাস চলাচল বাড়বে এবং সেই ফসলটা আপনার অল্প দিনে নষ্ট হবে না, লম্বা সময় আপনাকে ফল দেবে। তো ফ্রেন্ডস, এতগুলো প্রবলেমের জন্য কিন্তু আমরা বিভিন্ন সময় দেখতে পাচ্ছি কৃষক বন্ধুরা তারা লাভবান হতে পারছেন না। এমনিতেই প্রাকৃতিক দুর্যোগ, ফসলের দাম ঠিকমতো না পাওয়া, ফলন ঠিকমতো না হওয়া, বিভিন্ন কারণে কিন্তু ফসল চাষিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো ফ্রেন্ডস, বারবার আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, হ্যাঁ, যারা চাষের সঙ্গে যুক্ত আছেন বা চাষের বিভিন্ন সরঞ্জাম বিক্রির সঙ্গে যুক্ত আছেন, যারা কীটনাশক বা ওষুধের দোকানদার রয়েছেন, হ্যাঁ, বা যারা সারের ব্যবসায়ী রয়েছেন, তাদের জন্য বলবো যে কৃষক বন্ধুদেরকে অল্প লাভে আপনারা কিন্তু জিনিস প্রদান করুন। তাতে করে কী হবে, আপনার সঙ্গে কৃষকের দীর্ঘদিনের একটা সম্পর্ক তৈরি হবে, সেও কিন্তু লাভ করতে পারবে। সেও লাভ করতে পারলে সে বারবার চাষ করবে, আর বারবার চাষ করলে সে কিন্তু বারবার আপনার কাছ থেকে হ্যাঁ আপনার সার বা আপনার ওষুধ এগুলো কেনাকাটা করবে। তো
ফ্রেন্ডস, আর একটা গুরুত্বপূর্ণ কথা যেটা সবার শেষে বলি, যেটা হচ্ছে যে ফসলের ইন্স্যুরেন্স আপনারা অবশ্যই করিয়ে নেবেন। কেননা এই ইন্স্যুরেন্স করলে ম্যাক্সিমাম এখন প্রাকৃতিক দুর্যোগে যেভাবে ফসল নষ্ট হচ্ছে তা থেকে আমরা অনেকটাই রেহাই পেতে পারবো, সরকার থেকে আমরা কিছুটা টাকা আমরা বা ক্ষতিপূরণ পেতে পারবো। গভর্নমেন্টের কাছে রিকোয়েস্ট করবো মানুষ যাতে তার ফসলের ন্যায্য দাম পায় সেই দিকটা অবশ্যই দেখুক।
ফ্রেন্ডস, একে অপরে আপনারা জানবেন সবসময় যে মিথজীবী সম্পর্কের মধ্যে আপনারা রয়েছেন। আপনি চাষিকে বাঁচালে চাষি কিন্তু আপনাকে দেখবে। সুতরাং ফ্রেন্ডস, কৃষক বন্ধুকে মারবেন না, চাষিকে মারবেন না, হ্যাঁ, একে অপরের মধ্যে একটা ফ্রেন্ডশিপ রিলেশন তৈরি করুন। এই ছিল আজকে আমাদের ভিডিওর উদ্দেশ্য। ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।